মারমান্তিক ঘটনা স্ট্রেচার অমেলি রোগী মৃত্যু প্রায় তিন ঘন্টা অপেক্ষা করেও মেলেনি স্ট্রেচার ওয়াট এরিয়ার যাবার পথে ব্লাড ব্যাংকের সামনে মৃত্যু হয়তা স্ট্রেচারের জন্য 200 টাকা চাওয়া হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে পরিবারের তরফ থেকে পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে पार्थপ্রতিম হাসপাতাল কর্তৃপক্ষ কি জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ একটা দাবি যে স্ট্রেচার সংখ্যা কম থাকলেও যেসব থেকে ওয়ার্ডে ভর্তি করানো হয় জন্য এটা স্পেশাল একটা করা কেন এমনটা ঘটলো তার করা হবে এমনটাই কিন্তু জানিয়েছে পাশাপাশি যেহেতু মেডিকেল ক্যাম্পাসে ঘটনা সিসিটিভি ক্যামেরা রয়েছে তার ফুটেজ দেখা বা কারা টাকা দাবি করেছিল কেন তিন ঘন্টা অপেক্ষা করতে হল এক রোগীকে

অবহেলায় যেখানে তিন ঘন্টা ধরে পড়ে থাকলো সে অপেক্ষা করলো তারপরও স্ট্রেচার না পাওয়ার জন্য মৃত্যু হলো তার কোন জায়গায় গাফিলতি কেন পেলেন না সেটাই এই সেটাই কিন্তু বড় প্রশ্ন এরকম আমরা কিন্তু এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল যে স্টেচারের সংখ্যা অমিল আমরা কিন্তু একাধিক বার খবর করেছি এবং তারপর বসেছিল মেডিকেল কর্তৃপক্ষ কিন্তু তারপরও কেন এমন ঘটনা ঘটলো কেননা পুজো শুটি হয়ে গেছে আজকে আমরা সুপারকেও পাইনি কোনো পাইনি এই ডেপুটি সুপার তিনি জানিয়েছেন যে এমনটা কিন্তু হওয়ার কথা না যেহেতু একটা স্পেশাল ইউনিট করে দেওয়া হয়েছে যার দায়িত্বে একজন সুপার রয়েছে এই নজর থাকবে আমাদের

ইমার্জেন্সি পেশেন্টের জন্য একদম সেপারেট আলাদা আমাদের এমার্জেন্সি ট্রলি কেয়ার রুম আলাদাভাবেই করা আছে এবং টোটালটা সেটা হচ্ছে কি আমাদের সিকিউরিটি পার্সোনাল যারা থাকে তারা এই সিস্টেমটা অপারেট করে দুই দুই আড়াই ঘন্টা ধরে আমি নিজেও ঠিক এটা ব্যাপারে ঠিক হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে বলতে পারছি না যদি এরকম ধরনের ঘটনা ঘটে থাকে দেন দেয়ার আমাদের সিসিটিভি ক্যামেরা আছে আমরা এটা নিয়ে আমি বলেছি যে ইমিডিয়েট ঘটনাটা কী হয়েছে টোটালটা এনকোয়ারি করতে যদি এই ধরনের কোনো স্টাফ যে এর মধ্যে জড়িত থাকে তো এতটুকু অ্যাশুরেন্স যে তাকে হানড্রেড পার্সেন্ট তার বিরুদ্ধে স্টেপ নেওয়া নেওয়া হবে ব্রেকিং নিউজ এই মুহূর্তে আশঙ্কায় সত্যি লের বিক্ষোভের মধ্যে টার্গেট সোনাম ওয়াংচুক তাকে গ্রেফতার লের অশান্তির মধ্যে গ্রেফতার সোনাম ওয়াংচুক মৈত্রী রয়েছে আমার সঙ্গে সরাসরি মৈত্রী কখন গ্রেফতার করা হলো যে আশঙ্কা করা হচ্ছিল সেই আশঙ্কাই তো তাহলে সত্যি হলো কি কি অভিযোগ উঠল তার বিরুদ্ধে দেখো এখনো পর্যন্ত এক্স্যাক্টলি কি কি চার্জেস করা অংশকের বিরুদ্ধে সেগুলো স্পষ্ট নয় যেটা আশা করা হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে এই বিষয়ে বিস্তারিত স্টেটমেন্ট নিচে থেকে ইস্যু করা হবে তবে যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল এবং যে অভিযোগের কথা বারবার শোনা যাচ্ছিল যে দুদিন আগে যে হিংসার ঘটনা ঘটে একেবারে আনপ্রেসিডেন্টের হিংসার ঘটনা লেটে ঘটেছিল এবং যেভাবে প্রতিরোধে ছাত্র ছাত্ররা বেরিয়ে এসেছিল ভাঙচুর চালানো হয়েছিল ইস্পার্কেট ছোড়া হয়েছিল সেই ঘটনায় ইন্ধন যোগানোর অভিযোগ উঠেছিল সোনাম অংশকের বিরুদ্ধে যদিও তিনি বারবার এটা উল্লেখ করেছিলেন এবং তার যারা সহযোগীরা রয়েছেন তাদেরও দাবি ছিল যে তারা কোনোভাবেই আহ ইন্ধন যোগাননি উল্টে তারা বারবার বলে এসেছেন শান্তিপূর্ণ আন্দোলনের কথাই এবং সেই পরিপ্রেক্ষিতেই সোনামে তার এফ তার আর এর যে তার যে এনজিও আছে তার এফ এর লাইসেন্স ক্যান্সেল করে দেয় এবং আজকে তাকে প্রথমে ডিটেন করা হয় এবং এখন যেটা জানা যাচ্ছে যে সোনাম ওয়াংচুককে অ্যারেস্ট করা হয়েছে আর কিছুক্ষণ বাদেই তার কি চার্জেস ফ্রেম করা হলো সেটা স্পষ্ট হবে প্রিয়াঙ্কা বেশ পরিযায়ী মামলায় বড়সড় ধাক্কা কেন্দ্রের পরিযায়ীদের বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত খারিজ কেন্দ্রের সিদ্ধান্ত খারিজ কলকাতা হাইকোর্টের বাংলাদেশি তাকিয়ে সোনালি বিবির পরিবারকে সীমান্ত পার সিদ্ধান্ত ভুল পর্যবেক্ষণ হাই ডিভিশন বেঞ্চের চার সপ্তাহের মধ্যে পরিচায়দের ফেরানোর নির্দেশ কলকাতা হাইকোর্টে আমি ধন্যবাদ করলাম আমার মেয়েকে জানিয়ে আনে আর মমতা ব্যানার্জি আমার ছেলেকে নিয়ে এসেছে ধন্যবাদ কলকাতা হাইকোর্টকে আমার ধন্যবাদ মমতা ব্যানার্জি আর সামারুল ইসলাম না থাকলে আমার মেয়ে ছেলেকে আমার ক্ষমতা নেই আনা তুই যে ওরা ছিল বলে আমার মেয়ে ছেলেকে ফিরস্ত আছি দিল্লির পুলিশে যেভাবে অন্যায় করে আছে না জানি না জাজ করি একবার বাংলাদেশ পঠেন দিয়েছে খুব অন্যায় কাজ করে দেয় আমার বাড়িটা বাংলাদেশ নয় এরপরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা সোনালী দিদির ঘটনাটি বিচ্ছিন্ন এবং দুর্ভাগ্যজনক কিন্তু তা বলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যে সিংহভাগ ভারতবর্ষের মধ্যে ঢুকে বসে আছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে আস্তানা গেড়েছে এবং পশ্চিমবঙ্গকে করিডোর করে সারা ভারতে ছড়িয়ে পড়েছে অন্যান্য যে রাজ্যগুলিতে তাতে কোনো সন্দেহ নেই কয়েকটি ক্ষেত্রে ভুল হয়েছে কিন্তু ভুল একটা ক্ষেত্রে হয়েছে বলে একশো ডাকাতকে ঘরে ঢুকতে দিতে হবে এবং এই সোনালী দিদিদেরই জমি এবং কাজের অধিকারকে ছিনিয়ে নিতে হবে এ কথা কে বলেছে যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে ছজনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল হাইকোর্ট আজকে অর্ডার দিয়ে বলেছে যে যে ডিপোর্টেশন সেটা সম্পূর্ণ অবৈধ এবং মধ্যে তাদেরকে ফিরিয়ে আনতে হবে বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশ বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে আর আপনি এই যে দুর্গা মন্দির কালী মন্দিরে যাচ্ছেন যান মা আপনাদের সুমতি দিক কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন এবং বাংলার বাংলার মানুষ ভিন রাজ্যে বাংলা বলায় হেনস্থার শিকার এরাজ্যের পরিযায়ী শ্রমিকরা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা কাউকে রাখা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে কাউকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে এরকম নানা অভিযোগ এবার এ নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের এখনও বাংলাদেশে আটকে রয়েছেন বীরভূমের সোনালী বিবি অভিযোগ অন্তঃসত্ত্বা সোনালিকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় শুক্রবার পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডের দায়ের করা মামলার ভিত্তিতে শুনানি চলছিল সুপ্রিম কোর্টে বিচারপতি সুরিয়াকান্ত বিচারপতি বাগজি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চে তখনই সোনালী বিবির প্রসঙ্গ তোলেন পরিযায়ী বোর্ডের আইনজীবী প্রশান্ত ভূষণ তিনি বলেন অনুপ্রবেশকারী প্রমাণ হওয়ার আগে শুধুমাত্র সন্দেহের বসে কিভাবে কাউকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যেতে পারে একটি নির্দিষ্ট ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হচ্ছে সংশ্লিষ্ট রাজ্যের বক্তব্য জানার আগেই তাঁদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন রাজ্যে হাজারের বেশি ডিটেনশন ক্যাম্প পরিযায়ী শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে গুজরাতেও একই ঘটনা হচ্ছে এই মামলায় গুজরাটকেও যুক্ত করা হোক পাল্টা কেন্দ্রের প্রতিনিধি সলিসিটার জেনারেল তুষার মেহতা বলেন সংগঠন কেন মামলা করছে কেন ব্যক্তিরা এগিয়ে আসছেন না কিছু সংস্থাকে কিছু রাজ্যের তরফে ব্যাক হচ্ছে দেশে সিস্টেমেটিক ইনফিলট্রেশন হচ্ছে এর ফলে দেশের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এজেন্টরা অনুপ্রবেশকারীদের ঢুকতে সাহায্য করছেন নথিও বানিয়ে দিচ্ছেন জাতীয় স্বার্থের বিষয় আতঙ্ক ছড়ানো বন্ধ করুন এই মামলাকে রোহিঙ্গা মামলার সঙ্গে শোনা হোক সোনালি বিবিকে ঘরে ফেরাতে কলকাতা হাইকোর্টে হেভিয়াস করপাস মামলা দায়ের করা হয়েছে এদিন সুপ্রিম কোর্টের নির্দেশ কলকাতা হাইকোর্টকে হেভিযাস কর্পাস মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে নিউজ এইটিন বাংলা